আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করব, সেটি হচ্ছিল আমরা যারা লাইভ থেকে বা অন্য কোনো সোর্স থেকে আমরা ফলো আনি, কিন্তু আমরা চাই যে সেও ফলো করুক, কিন্তু যদি এরা ফলো না করে তাহলে আমাদের কষ্ট লাগে। অর্থাৎ আমি ফলো করব, সে ফলো করবে না, সেটি কীভাবে দেখবেন এবং পরীক্ষা করবেন সে ফলো করলে ফলো করলে না, সহজেই একটা পদ্ধতি আছে। আমরা আমাদের প্রোফাইলে যাই, প্রোফাইলে যাওয়ার পরে দেখেন এখানে আমরা এই যে উপরে দেখেন এখানে ফলোয়ার্স এবং আমার ফলোয়ার্স হচ্ছে 8.4K followers এবং ফলোয়িং হচ্ছে 1.4K, অর্থাৎ আমি 1.4K মানুষকে ফলোয়িং করছি। আসলে সেটা কীভাবে দেখবো, আমরা এখানে ক্লিক, এখানে টাচ করি ফলোয়ার্সের উপর। এখানে দেখেন আমার তিনটে অপশন আছে, ফলোয়ার্স, ফলোয়িং এবং ফ্রেন্ড। আমি এবার ফলোয়ার্সে যাই, ফলোয়ার্সের দ্বারা কীভাবে আমি খুঁজে বের করব বা একটু সমস্যা না, তখন আমরা কি করব, এখান থেকে আমরা ফলোয়ার্সে থেকে এই দেখেন উপরে সার্চ বাটন আছে, এখানে ধরে নিলাম আমার নামের প্রথম অক্ষর দিয়ে ধরে নিলাম আর এ দিয়া, আর এ দিয়া কতজন মানুষ আমাকে ফলো করছে এবং আমি কাকে কাকে ফলো করছি সেটা দেখবো। তো ফলোয়িংয়ে যাই, ফলোয়িংয়ে যাওয়ার পরে এখানে আমরা আবার আর এ লিখবো, কেটে ওটা আর এ লিখবো, আবার আর এ। আচ্ছা, এইখানে দেখেন মাসুদ রানা, সে আমাকে ফলোয়িং করছে, অর্থাৎ ফলো করছে। আমি তাকে কি ফলো করছি? এখানে দেখেন মাসুদ রানা নামে এখানে নাই, ঠিক আছে, তাহলে আমি তাকে ফলো করি নাই। এভাবে আপনি পরীক্ষা করেন, যেমন অ্যাঞ্জেল রানী খান, এখানে আমাদের অ্যাঞ্জেল রানী খান নামে কেউ নাই, ঠিক আছে। এইভাবে অর্থাৎ আমার এখানে ফলোয়ার্স বেশি কিন্তু আমি ফলো করছি কম, স্বাভাবিকভাবে আমার কম দেখাবে। এইভাবে আপনি আপনার এটা চেক করে নেবেন, ঠিক আছে। দেখা গেল যে শামসুল রাজু, এই শামসুল রাজু আছে কি না, শামসুল রাজু না এখানে নাই, ঠিক আছে। এইভাবে আবার একটু ধরে নিলাম, এইভাবে আরেকটি অক্ষর যেমন এ বি, ঠিক আছে, আমি এ বি দিয়ে নিলাম এবং ফলোয়িংয়ে যাইও আমি এখানে এ বি কেটে নিতে হবে, নাহলে এ বি আসবে না। আমি তাহলে এ বি দিলাম। এখানে দেখেন এমডি মাহবুব হোসেন, ঠিক আছে, মাহবুব হোসেন আমাকে ফলো করছে এবং আমি তাকে ফলো করছি কিনা, হ্যাঁ আমি তাকে ফলো করছি, এমডি মাহবুব রহমান। আবার দেখেন এখানে দেখেন যে রজব আলী আছে, মাহবুল শেখ রাজু আছে, এমডি হাবিবুর রহমান আছে, আবদুল্লাহ আল সজীব আছে, এরকম অনেকেই আছে। আপনি এখান থেকে এখানে নেবেন, এই যে মাহবুব এস কে রাজু সে আছে, এবং একটু আগে দেখাইলাম হাবিবুর রহমানও আছে, এই হাবিব রহমানও আছে। এইভাবে আপনি চেক করে নিতে পারবেন, অর্থাৎ আপনি যাকে ফলো করছেন সে আপনাকে ফলো করছে কিনা সেটা দেখার জন্য। তাহলে এই নতুন টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।